প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাট গত 15-16 দিন যাবৎ প্রচণ্ড অসুস্থতার মধ্যে ছিলাম, যার কারণে অনেক আপডেট আছে ক্রোয়েশিয়ার, কিন্তু ভিডিও করতে পারি নাই, ওইভাবে মন মানসিকতা ছিল না। তো আজকে আসলাম একটা ভিডিও করার জন্য, সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য যারা ফাইল জমা দিয়ে আছেন বা পারমিটের অপেক্ষায় আছেন বা রিসেন্ট যারা পারমিট পেয়েছেন, এক কথায় ক্রোয়েশিয়া যারা আসতে চাচ্ছেন তাদের জন্য বিশাল একটা সুখবর আর কি। যদিও চালু হয়েছে গত 2 দিন আগে, তো এটা আমি আমার ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে জানাইতে চাই, যারা ক্রোয়েশিয়ার জন্য জমা দিছেন তাদেরকে এখন থেকে আর নেপাল অথবা ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। বাংলাদেশে ভিএফএস চালু হয়েছে, এই ভিএফএস এর মাধ্যমে আপনার ফাইল সাবমিট করতে পারবেন এবং বাংলাদেশে বসেই আপনি ভিসার সমস্ত প্রসেসটা করতে পারবেন এবং বাংলাদেশ থেকে আপনার পাসপোর্ট ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আপনার ইন্ডিয়া নেপালে যাওয়ার যে ঝামেলাটা ছিল, অ্যাপয়েন্টমেন্টের যে ঝামেলা ছিল, ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসার যে ঝামেলাটা ছিল, অনেক সময় নেপালে যেতে গেলে এয়ারপোর্টে অফলোড মারত, এরপরে ওখানে যে 3 মাস 4 মাস বসে বসে থাকা, অনেক টাকা খরচ করা, এরপরে রিজেক্ট হইলে একটা ব্যাপক লস। তো এই সমস্ত সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো একটা খবর। তো এখন থেকে বাংলাদেশ থেকে আপনারা এই প্রসেসটা করতে পারবেন, আর কোনো সমস্যা নাই। তবে একটু সতর্ক থাকবেন, বাংলাদেশে এটা আসছে যেন রোমানিয়ার মতো না হয়, এটা যেন সিন্ডিকেটের আওতায় চলে না যায়। অনেক এজেন্সি এবং ভাই ব্রাদার্সদের একটা সম্মেলনের পরে তাদের দাবি রক্ষার্থে বাংলাদেশের ভিএফএস এই সেবাটি চালু হয়েছে। তো এটাকে ধরে রাখার চেষ্টা করবেন, এটার মিস ইউজ কেউ করবেন না। আর বেশ কিছু তথ্য ক্রোয়েশিয়া 25 সালের আপডেট এবং কি নিয়ম পরিবর্তন, অনেকগুলো নিয়ম পরিবর্তন হয়েছে এবং 25 সালে পারমিট পাইতে কেমন সময় লাগবে, এই সংক্রান্ত বিভিন্ন তথ্য অলরেডি জমা হয়ে আছে দর্শক। তো আগামীতে আস্তে আস্তে করে হয়তো আগামীকালকেও একটা ভিডিও দিব, 25 সাল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আর আমার জন্য সবাই বিশেষ করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুত সুস্থতা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।